অনুপ্রবেশকারী ভারতীয়দের বিজিবি ফেরত না দেওয়ার ঘটনা এটাই প্রথম বলে জানিয়েছেন বিএসএফ এর শীর্ষ কর্মকর্তারা। এমন ঘটনায় রীতিমতো বিস্মিত তারা। জানা যায়, রোববার সকালে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার রঘুনাথপুর সীমান্তের পদ্মা নদীতে নৌকায় করে তিনটি গরু পাচারকালে অস্ত্রসহ ৫ ভারতীয়কে আটক করে বিজিবি। আটক ভারতীয় চোরাকারবারিরা হলেন
এই প্রথম বাংলাদেশের বিজিবি ভারতের উপর শক্তি দেখিয়েছেন এবং সাহস দেখিয়েছেন যে আমরাও কিছু করতে পারি। 5 ভারতীয়কে আটকে রেখেছেন বিজিবি ক্যাম্পে। প্রিয় দর্শক, চলুন বিস্তারিত আলোচনা একটি ভিডিওতে দেখি।
চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত দিয়ে গরু পাচারকালে গত রোববার অস্ত্রসহ ৫ ভারতীয় নাগরিককে আটক করে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী। এরপর বিজিবির সঙ্গে কয়েক দফা পতাকা বৈঠক হলেও তাদের ফেরত দেওয়া হয়নি বলে জানিয়েছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী। বিগত কয়েক বছরের মধ্যে অনুপ্রবেশকারী ভারতীয়দের বিজিবি ফেরত না দেওয়ার ঘটনা এটাই প্রথম বলে জানিয়েছেন বিএসএফ এর শীর্ষ কর্মকর্তারা। এমন ঘটনায় রীতিমতো বিস্মিত তারা। জানা যায়, রোববার সকালে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার রঘুনাথপুর সীমান্তের পদ্মা নদীতে নৌকায় করে তিনটি গরু পাচারকালে অস্ত্রসহ ৫ ভারতীয়কে আটক করে বিজিবি। আটক ভারতীয় চোরাকারবারিরা হলেন মুর্শিদাবাদ এলাকার রতন সিংহের ছেলে দীপ সিংহ, বাইতুল মহালদারের ছেলে রনি মহালদার, মৃত রফিকুল ইসলামের ছেলে সারফরাজ ইসলাম, আলেক শেখের ছেলে আসলাম শেখ ও মেনাউলের ছেলে অলিল হাওলাদার। মঙ্গলবার ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের খবরে বলা হয়েছে, গত রোববার ও সোমবার বিজিবি বিএসএফ এর মধ্যে কয়েক দফা পতাকা বৈঠক হলেও আটক ভারতীয়দের ফেরত দিতে রাজি হয়নি বাংলাদেশের কর্তৃপক্ষ। বিএসএফ এর একজন জ্যেষ্ঠ কর্মকর্তার দাবি, গত ১৭ আগস্ট রাতে মালদার নদী সীমান্ত দিয়ে বাংলাদেশে পাচার করা গবাদি পশু উদ্ধারের জন্য দুই নৌকায় ৫ জনকে ভাড়া করেছিলেন ১১৫ ব্যাটালিয়নের বিএসএফ সদস্যরা। এ সময় একটি নৌকায় যান্ত্রিক ত্রুটি দেখা দিলে সেটি স্রোতের টানে ভেসে যায়। সেটিকে টেনে আনার চেষ্টা করেছিল দ্বিতীয় নৌকা, কিন্তু প্রবল স্রোতের কারণে উভয় নৌকায় অসাবধানতাবশত বাংলাদেশের জলসীমায় প্রবেশ করে। সেখানে এই ৫ জনকে আটক করে বাংলাদেশ বর্ডার গার্ড বাহিনী। হিন্দুস্তান টাইমসের খবর অনুসারে সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গ সীমান্তের সদর দপ্তর ও ঊর্ধ্বতন কর্মকর্তারা বিজিবি সদস্যদের ফোন করে বিষয়টি জানান। কিন্তু বিজিবি জওয়ানরা আটক ৫ ভারতীয়কে ছেড়ে দিতে অস্বীকার করলে একটি পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বিএসএফ কর্মকর্তারা দাবি করেন, অনুপ্রবেশের ঘটনাটি দায়িত্ব পালন করতে গিয়ে ভুলক্রমে ঘটে গেছে। অনুপ্রবেশকারীদের কোনো খারাপ উদ্দেশ্য ছিল না। তাই দুই সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে সুসম্পর্কের স্বার্থে আটক ব্যক্তিদের ফিরিয়ে দেওয়ার অনুরোধ জানায় বিএসএফ। কিন্তু বাংলাদেশের বর্তমান পরিস্থিতির কারণ দেখিয়ে আটক ভারতীয়দের ফিরিয়ে দিতে অস্বীকৃতি জানান বিজিবি সদস্যরা। পরে ৫ অনুপ্রবেশকারীকে স্থানীয় পুলিশের হাতে।
প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে ভারত থেকে এই পাঁচজন লোক তারা গরু নিয়ে আসছিল বাংলাদেশে এবং সেই গরু কিন্তু অবৈধ পথে তারা আনছে অনেক দিন যাবতই। সেই বিজিবিরা কিন্তু আজ পর্যন্ত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতায় থাকার কারণে, অর্থাৎ মোদী সরকারের সাথে হাসিনার গভীর সম্পর্ক থাকার কারণে বিজিবিরা কিন্তু সাহস পায়নি যে ভারতের নাগরিককে বাংলাদেশে তাদেরকে আটকিয়ে রাখতে বা তাদেরকে কিছু বলারও কিন্তু সাহস পায় না। বরং আমরা দেখেছি আরও বাংলাদেশের এই নাগরিকদেরকে ভারতের সেনারা গুলি করে মেরেছে, এটার কোনো বিচার হয়নি, আজ পর্যন্ত কিন্তু হয়নি। অর্থাৎ এখন কিন্তু সব সুর পাল্টে গেছে, অর্থাৎ বাংলাদেশের বিজিবিরও কিন্তু শক্তি এসেছে, সেই শক্তি কিন্তু সরকারিভাবে দেওয়া হয়েছে। অর্থাৎ এখন আর শেখ হাসিনা মোদির পা চাটা গোলাম, তিনি কিন্তু এখন স্বামীর পায়ের নিচে চলে গেছেন, এখন আর বাংলাদেশে তার কোনো অধিকার নেই। এজন্য কিন্তু বাংলাদেশের বিজিবিদেরও কিন্তু একটি মনোবল এবং সাহস এসেছে যে না, আমরাও কিছু করতে পারি, আমরাও আমাদের একটি দেশ রয়েছে, আমাদেরও শক্তি আছে, আমাদের উপর এতদিন ভারত যে জুলুম করেছে সেই জুলুমে আর আমরা শিকার হব না, এখন নিজেরাই কি প্রতিবাদ করতে শিখে গেছেন। প্রিয় দর্শক, এটাই কিন্তু প্রয়োজন, কারণ ভারতে আমাদের উপর বিগত দিন যে অত্যাচার চালিয়েছে সেই অত্যাচার বন্ধের সময় হয়েছে।